কিছু ফর্সা হয়েছে না? আছে, আছে, আরো আছে। ডালটি সরাইলাক, সরাইলে আরো লামাই দেবো। একটা ব্যাগ খাইলা, খাইলা। গাছটা লম্বা কম নেই, 50 ফুট হয়ে যাবো গা। 20 20 40, 50 ফুট হয়ে যাবো। আর ঘরের উপরে এমন গাছ থাকলে অসুবিধা তো, চল্লি খাবরা যদি মাথাত পড়ে উপায় নাই। হ্যাঁ, নারকেলের কথা কই, খাবরাটি যদি পড়ে আর কি। আমরা এখানে তো কয়েকটা জমিয়া রয়েছে, যাই না দেখে না, খালি ফোন করে অপুদা।